আজকে আমি আছি আমার ছোট্ট একটি পুঁই শাকের বেডে, এবং যেই বেডের মধ্যে আমি আজকে এর ফাঁকে ফাঁকে বরবটি, আমার হাতে আছে কিছু বরবটির বীজ, সেই বীজগুলো আমি এখানে রোপণ করে দিব যাতে এই বীজগুলো এখানে চারা গজায় এবং এখানে বরবটি গাছ হয়। তো সাধারণত পুঁই শাক, শাক জাতীয় গাছ কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন গ্রহণ করে, তাদের প্রয়োজন হয়, কারণ তারা কিন্তু প্রচুর পাতা বৃদ্ধি করে এবং যেটা আমরা কিন্তু গ্রহণ করি, খাবার হিসেবে গ্রহণ করে থাকি। তো সেখানে আমি যদি ফাঁকে ফাঁকে এই বরবটির বীজগুলো রোপণ করি সেক্ষেত্রে আসলে কি ধরনের ইম্প্যাক্ট পড়বে সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করব। ভিউয়ার্স, সিম জাতীয় বরবটি কিন্তু একটা সিম জাতীয় গাছ। সিম জাতীয় এবং মটর জাতীয় যেসব গাছ আছে, এই ধরনের আঠারো হাজার গাছ আছে যারা মাটি থেকে শুধু নাইট্রোজেন গ্রহণ করে না, বরং মাটিতে নাইট্রোজেনের সরবরাহ বাড়িয়ে দেয়, যেটা হলো অন্যান্য গাছের জন্য যেটা হলো উপকারী এবং পাশাপাশি মাটির স্বাস্থ্য বৃদ্ধিতেও কিন্তু এই ব্যাপারটা খুব ভালো কাজ করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নাইট্রোজেন কিভাবে কাজ করে এবং এই সিম জাতীয় গাছগুলো কিভাবে মাটিতে নাইট্রোজেনের সরবরাহ বাড়িয়ে দেয় সেটাই আমি আপনার সাথে আলোচনা করব। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং দেখে আপনারাও আপনাদের বাগানে আমি যেভাবে এই সিম জাতীয় গাছের মাধ্যমে নাইট্রোজেন সরবরাহ মাটিতে বৃদ্ধি করছি, মাটির স্বাস্থ্য ভালো করছি, সেটা আপনারা জানতে পারবেন এবং সেটা আপনারা ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। পৃথিবীতে মানে আমাদের যে বায়ুমণ্ডল, এখানে কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট হলো নাইট্রোজেন। তো এই নাইট্রোজেন তাহলে পৃথিবীতে অ্যাটমসফিয়ারে যদি এত বেশি নাইট্রোজেন থাকে তাহলে স্বাভাবিকভাবেই তো গাছের আর এক্সট্রা করে নাইট্রোজেনের প্রয়োজন হয় না, তাই না? তাহলে কেন আমরা এই যে ইউরিয়া সার এসব দিচ্ছি? অ্যাকচুয়ালি বায়ুমণ্ডলে যে নাইট্রোজেনটা থাকে সেটা কিন্তু গাছের জন্য মানে সেটা তারা ব্যবহার করতে পারে না, কারণ এটা হলো দুইটা অ্যাটমের মাধ্যমে জোড়া থাকে, যার কারণে এই নাইট্রোজেনটা গাছের জন্য মানে ইউজলেস। তো তাহলে কিভাবে এই গাছ নাইট্রোজেন ব্যবহার করে? মূলত মাটির মধ্যে কিছু ব্যাকটেরিয়া থাকে যারা হলো মাটির নাইট্রোজেন গ্রহণ করে, নাইট্রোজেন গ্রহণ করে সেটাকে তারা প্রথমে অ্যামোনিয়া হিসেবে ছেড়ে দেয়, মানে অ্যামোনিয়া হিসেবে ত্যাগ করে। ত্যাগ করার পরে সেই অ্যামোনিয়াটাকে আরেকটা ব্যাকটেরিয়া গ্রহণ করে, ব্যাকটেরিয়া গ্রহণ করে তখন হলো দুই ধরনের মানে নাইট্রেট, একটা হলো আই দিয়ে আর একটা হলো ই দিয়ে নাইট্রেট, এই দুই ধরনের নাইট্রেট তারা ত্যাগ করে। ত্যাগ করার পর তখন হলো এই গাছ তখন সেই নাইট্রেটটা সে খাবার হিসেবে গ্রহণ করে, অথবা গাছের গোড়ায় মানে শিকড়ের মধ্যে কিছু ফাঙ্গাস থাকে যারা হলো এই নাইট্রেটটা গ্রহণের সহায়তা করে। এবং পাশাপাশি আরো যদি বলি, যেমন আমাদের বাগানের যেসব আমাদের সবজি থাকে সেসবের হয়তো লতা পাতা বা পাতা যেগুলো হলো হয়তো ভেঙে পড়ে বা ছিঁড়ে গিয়ে মাটিতে পড়ে বা মারা যায় যেসব গাছগুলো, সেগুলো যখন মাটিতে যায় তখন কিন্তু কেঁচো কিন্তু সেই পাতা বা গাছগুলাকে তারা খেয়ে নেয়, খেয়ে তারাও কিন্তু অ্যামোনিয়া ছাড়ে। তো সেই অ্যামোনিয়াটাও কিন্তু ব্যাকটেরিয়া আবার গ্রহণ করে নাইট্রেট হিসাবে গাছকে দিয়ে দেয়। এটা হলো একটা নাইট্রোজেনের সাইকেল। তাহলে এখানে কিভাবে তাহলে এই সিমটা আসে? সিমটা মূলত অনেকে মনে করে থাকেন সিম মনে হয় বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেনকে মাটিতে সরবরাহ করে। অ্যাকচুয়ালি সেটা না, সিমটা যেটা করে, সিমের গোড়ায়, সিম গাছের গোড়ায়, সিম জাতীয় গাছের গোড়ায় এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, তারা সেটা পালন করে থাকে সেই ব্যাকটেরিয়াগুলোকে। সেই ব্যাকটেরিয়াটাই মূলত মাটিতে নাইট্রোজেনের সরবরাহ বাড়িয়ে তোলে। কিভাবে? তারা হলো নাইট্রোজেন, ওই যে যেই নাইট্রোজেন যেটা দুইটা অ্যাটমে ভাগ, দুইটা অ্যাটমে জোড়া থাকে, সেটাকে তারা গ্রহণ করে, গ্রহণ করে প্রথমে অ্যামোনিয়া হিসেবে ছাড়ে, তারপর আরেকটা ব্যাকটেরিয়া সেটাকে গ্রহণ করে সেটাকে আবার মাটিতে আপনার নাইট্রেট হিসাবে ছেড়ে দেয়, তখন সেটা গাছ গ্রহণ করতে পারে। তো কথা হলো এখানে, তো এই যে ব্যাকটেরিয়াটা, এই ব্যাকটেরিয়ার তাহলে লাভ কি? সিম গাছের যে ব্যাকটেরিয়াটা মানে সে নিয়ে রাখে তার শিকড়ের মধ্যে, সেই ব্যাকটেরিয়ার কি লাভ? সেটা হলো এই ব্যাকটেরিয়াগুলা চান্দা হিসাবে সিম গাছ, সিম জাতীয় গাছকে নাইট্রেট সরবরাহ করে থাকে। তার বিনিময়ে সিম গাছগুলা কি করে, তার শিকড়ের মাধ্যমে সেই ব্যাকটেরিয়াগুলোকে সুগার বা কার্বোহাইড্রেট প্রদান করে থাকে। তো তার মানে এরা একে অন্যের সাথে পরিপূরক, মানে এই সিম গাছগুলো অন্যান্য গাছ যেটা করে না, কিন্তু এই সিম গাছগুলো তার শিকড়ের মধ্যে সে ব্যাকটেরিয়া সে নিয়ে রাখে। আপনারা যদি সিম গাছের শিকড় কখন তুলে দেখেন, সেখানে দেখবেন আপনারা সিমের আহ শিকড়ের মধ্যে গুটি গুটি টাইপের কিছু থাকে সিম জাতীয় গাছের। তো এটার মধ্যে কিন্তু মূলত সেই ব্যাকটেরিয়াগুলো থাকে। তো সেই ব্যাকটেরিয়াগুলো এই নাইট্রোজেনটাকে আহ প্রক্রিয়া করে গাছকে সরবরাহ করে থাকে এবং সেই সিম গাছগুলো তার বিনিময়ে তাদেরকে সুগার সরবরাহ করে থাকে। এটা জাস্ট একটা পরিপূরক হিসেবে কাজ করে থাকে। তো যার কারণে আহ সাধারণত মাটিতে তখন এই যে এই ব্যাকটেরিয়া, মানে উপকারী যে ব্যাকটেরিয়াগুলো, এই ব্যাকটেরিয়ার উপস্থিতি প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং তারাই হলো মূলত জমিতে আহ নাইট্রোজেনের সরবরাহটা বাড়িয়ে তোলে, যার কারণে তখন আপনার ইউরিয়া সারের প্রয়োজনীয়তা কমে যায়। এবং পাশাপাশি যখন সিম গাছগুলো মারা যায় তখন কিন্তু সেই ব্যাকটেরিয়াগুলো তো জমিতে থেকে যায়। তো এই জমিতে নাইট্রোজেনের জন্য আমরা কিন্তু কি করি, সাধারণত বর্তমানে রাসায়নিক সার ব্যবহার করে থাকি, ইউরিয়া সার। তো ইউরিয়া সার যেটা হলো সেটা হলো র নাইট্রোজেন, যে এটা যখন আমরা জমিতে দিয়ে থাকি, তো জমিতে এটা কিন্তু একদম র নাইট্রোজেন থাকে, প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এটা যখন জমিতে দিই তখন যেটা হয়, জমির যেই অণুজীবগুলো আছে, মানে এই যে ব্যাকটেরিয়াগুলো, কিছু ফাঙ্গাস আছে, তারপর ধরুন এই যে কেঁচোগুলো আছে, এই কেঁচোগুলো কিন্তু এটাকে পছন্দ করে না, তারা হয় মারা যায় অথবা এখান থেকে চলে যায়। তো যার কারণে যখন আবার মাটিতে তখন শুধুমাত্র নাইট্রোজেনটাই থাকে, র নাইট্রোজেন, এটা গাছ গ্রহণ করতে থাকে। কিন্তু যখন একটা বৃষ্টিপাত হয়, বৃষ্টিতে কিন্তু এই নাইট্রোজেনটাকে তারা ধুয়ে নিয়ে যায়। নাইট্রোজেন আপনারা জানেন এটা একটা ভোলাটাইল একটা উপাদান, এটা মানে এক জায়গায় থাকে না। যখন বৃষ্টি আসে, বৃষ্টির পানিতে কিন্তু এটা ধুয়ে মাটিতে মাটি থেকে চলে যায়, হয়তো পানিতে, মানে আশেপাশে হয়তো কোনো ওয়াটার বডিতে চলে যায়, অথবা এটা আবার আহ ইয়ার সাথে মিশে যায়, বায়ুমণ্ডলের সাথে মিশে যায়। তো এখানে কিন্তু দুইটা ক্ষতি আছে। সেটা হলো যখন এই নাইট্রোজেনটা, র নাইট্রোজেনটা পানিতে যায়, তখন কিন্তু পানির আহ পানিটাকে নষ্ট করে ফেলে। পাশাপাশি এই নাইট্রোজেনটা যখন নাইট্রোজেনটা যখন বায়ুমণ্ডলে যায় তখন যেটা করে, এটা বায়ুমণ্ডলে গিয়ে নাইট নাইট্রাস অক্সাইড নামে একটা গ্যাস তৈরি করে, যেটা হলো গ্রিন হাউস গ্যাস হিসেবে আমাদের পরিবেশেরও ক্ষতি করে। কিন্তু শিম জাতীয় গাছ যেটা করে সে হলো মাটিতে ওই উপকারী ব্যাকটেরিয়া যারা হলো নাইট্রোজেনকে প্রসেস করে গাছের জন্য নাইট্রেট হিসেবে তৈরি করে, তারা কিন্তু ধুয়ে চলে যায় না, তারা কিন্তু মাটিতেই থেকে যায়। যার কারণে আপনি যখন শিম গাছটা মারা যায় তখনও কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো থেকে যায় এবং তারা কিন্তু এই তাদের এই প্রসেসটা নাইট্রোজেনকে গাছের খাদ্য হিসেবে তৈরি করা এটা চালিয়ে যেতে থাকে। যার কারণে শিম গাছ কিন্তু মূলত এইভাবেই আমাদের মাটির স্বাস্থ্য পাশাপাশি অন্যান্য গাছকেও, যে ধরেন যদি আপনি সাথী ফসল হিসেবে অন্য কোনো ফসল করে থাকেন সেটাকেও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন সরবরাহ করে থাকে। এখানে আরেকটা ব্যাপার সেটা হলো যে ব্যাকটেরিয়াগুলো মাটিতে থাকে, অণুজীবগুলো থাকে, তারা কিন্তু শুধুমাত্র নাইট্রোজেনই কিন্তু প্রডিউস করে না, পাশাপাশি তারা বিভিন্ন ধরনের ভিটামিন, ক্যালসিয়াম বা অন্যান্য যে মিনারেলসগুলো আছে সেই মিনারেলসগুলো কিন্তু মাটিতে প্রডিউস করে, যার কারণে গাছ কিন্তু এটাও গ্রহণ করতে পারে। তো যখন আপনারা ইউরিয়া সার প্রদান করছেন মাটিতে তখন কিন্তু ওই যে অণুজীবগুলো চলে যাওয়ার কারণে আপনার নাইট্রোজেনের পাশাপাশি মানে ইউরিয়া সারের পাশাপাশি কিন্তু এই ক্যালসিয়াম ভিটামিনগুলোও দিতে হচ্ছে। তো দেখা গেছে, রিসার্চে দেখা গেছে যে উনিশশো চল্লিশ সাল চল্লিশ সালের পর থেকেই মূলত এই রাসায়নিক সারের ব্যবহার প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়েছে। এরপর থেকে আমাদের যে শাক সবজিগুলো আছে এতে কিন্তু ভিটামিন বা মিনারেলসের যেই পরিমাণটা সেটা কিন্তু কমে গেছে, যার কারণে আমরা যখন এই শাক সবজি আমরা খাচ্ছি সেটাতে কিন্তু আমরা কম পরিমাণে পুষ্টি পাচ্ছি। শিম জাতীয় গাছ আমরা রোপণ করে দিচ্ছি মাটিতে, সেটা হলো মাটিতে এরা কিন্তু নিজে জমিতে কিন্তু নাইট্রোজেন সরবরাহ করে না, এরা হলো যেটা জমিতে ব্যাকটেরিয়ার জন্য খুব ভালো একটা পরিবেশ তৈরি করে দেয়, যার কারণে জমির স্বাস্থ্যটা ভালো থাকে এবং আস্তে আস্তে জমিটা অন্যান্য গাছের জন্য কিন্তু খুব ভালো খাদ্য সরবরাহ করে থাকে। তো যার কারণে আপনারা শিম জাতীয় গাছকে সাথী ফসল হিসাবেও ব্যবহার করতে পারেন, অথবা ধরুন আপনি একটা জমিতে আজকে একটা অনুর্বর জমি, খুব একটা ভালো জমি নয়, এটাতে আপনি শিম জাতীয় গাছ আপনি রোপণ করলেন এবং সেটাতে চাষ করলেন। চাষ করার পর আপনার শিম গাছ যদি আপনি কেটে ফেলেন তারপর কিন্তু বা শিম গাছগুলো মারা যাওয়ার পরও কিন্তু মাটির কিন্তু নাইট্রোজেনটা কমে যাচ্ছে না, কারণ হলো এখানে কিন্তু সেই ব্যাকটেরিয়াগুলো রয়ে যাচ্ছে। তার মানে যখন আপনি অন্য কোনো ফসল যেটা হলো নাইট্রোজেন বেশি লাগে, যেমন ধরুন ধান হতে পারে, গম হতে পারে, আপনি যদি সেটাতে চাষ করেন তাহলে কিন্তু তারা খুব ভালো একটা পরিবেশ পাবে মাটির মধ্যে তাদের খাবারের জন্য। তো সেখানে কিন্তু আপনার রাসায়নিক সারের প্রতি যেই নির্ভরশীলতা সেটা কমে যাবে। তো রাসায়নিক সার যেটা আরেকটা সমস্যা সেটা হলো আপনি যখন একবার রাসায়নিক সার প্রদান করলেন জমিতে, যেটা বললাম যে ব্যাকটেরিয়া ভাইরা ব্যাকটেরিয়া বা অণুজীবগুলো এরা কিন্তু মাটি থেকে চলে যায়, যার কারণে পরবর্তীতে আপনি এটাতে কিন্তু তখন মাটির মধ্যে নতুন করে আর নাইট্রোজেন সরবরাহ হচ্ছে না, সেই কারণে আপনার পরবর্তীতে কিন্তু আরো বেশি পরিমাণে সার দিতে হচ্ছে এবং আরো অন্যান্য যে সার যেমন আপনার ভিটামিন এই জাতীয় সারগুলো কিন্তু আপনার তখন মাটিতে প্রদান করতে হচ্ছে। তো তার মানে আমরা শিম জাতীয় গাছ যদি আমরা জমিতে রোপণ করি সেক্ষেত্রে মাটির যেই স্বাস্থ্য সেটা খুব ভালো থাকে এবং সেটা হলো পরবর্তী ফসলের জন্য কিন্তু সেটা জমিতে প্রচুর পরিমাণে অণুজীব রেখে যাবে, যারা হলো তারা প্রচুর পরিমাণে নাইট্রোজেন সরবরাহ করবে। তো আপনারা যারা বাগান করেন তারা অবশ্যই এই পদ্ধতিটা ফলো করতে পারেন যে সাথী ফসল হিসেবে সিমের সিম কিছু ফসলের সাথে আপনারা সিম রোপণ করতে পারেন, অথবা যে জমিতে আপনারা সিম রোপণ করেছেন সেই জমিতে পরবর্তীতে যেসব ফসল প্রচুর পরিমাণে ইউরিয়া সার দিতে হয় সেসব আপনারা চাষ করে দেখবেন, আপনারা দেখবেন অবশ্যই অনেক ভালো ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সিম জাতীয় যে আঠারো হাজার প্রজাতি আছে, সিম জাতীয় বলতে এখানে কিন্তু সিম মানে লেগুম, লেগুম যে ফ্যামিলিটা, সিম, নানান ধরনের সিম, বরবটি, তারপর ধরুন মটর, তারপর ধরুন বিভিন্ন ধরনের ডাল, সবগুলাই কিন্তু ইভেন অপরাজিতা গাছ, যেটা হলো আমরা ফুল মানে আমরা খুব পছন্দের একটা ফুল, এটাও কিন্তু এই ফ্যামিলির মধ্যে পড়ে এবং এরাও কিন্তু মাটিতে ওই কাজটাই করে যেটা হলো শিম গাছ করে। তো আপনারা আপনাদের বাগানে এই শিম জাতীয় গাছ চাষ করবেন এবং সাথী ফসল হিসেবে পাশাপাশি আহ জমির স্বাস্থ্য ভালো রাখার জন্য করবেন এবং আশা করি আপনারা খুব ভালো একটা ফল দেখতে পাবেন। এবং আমাকে কমেন্টে জানাবেন আপনারা যদি এই ধরনের অলরেডি করে থাকেন এবং আপনারা কি ধরনের ফলাফল পাচ্ছেন। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।